আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Freelancer Manik, free digital marketing কোর্সে আপনাদেরকে স্বাগতম। Free digital marketing ক্যাম্পেইন মূলত আমি সাজিয়েছি তাদের জন্য যারা মূলত কোর্স কেনার মতো অ্যাবিলিটি নাই অথবা যারা কোর্স কিনে। ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্সে আপনাদেরকে স্বাগতম। মূলত আমার এই ফ্রি ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইনটা তাদের জন্য যারা কিনা ফ্রিতে digital marketing course শিখতে চায় অথবা Freelancer হতে চায় অথবা তাদের কোর্স ইনরোল করার মতন অ্যাবিলিটি নাই বা কোর্স কেনার মতন অ্যাবিলিটি নাই, তাদের জন্য মূলত আমার এই ফ্রিল্যান্সিং কোর্সটা, তাদের জন্য মূলত আমার এই ফ্রি ডিজিটাল মার্কেটিং সার্ভিসটা। আপনারা যারা ফ্রিতে digital marketing course করতে চান তারা অবশ্যই A to Z ভিডিওগুলো দেখতে থাকবেন। আমি প্রতিদিন একটা করে আপনাদেরকে ভিডিও দেওয়ার ট্রাই করব। তো চলুন আমরা দেখে নেই যে আমরা ফ্রিতে কি কি সার্ভিস দিচ্ছি, ফ্রিতে digital marketing course করে Freelancer হওয়া পসিবল কিনা। আমরা এক নজরে আমাদের কোর্স মডিউলটা দেখে নেই, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে ফ্রিতে digital marketing course করে Freelancer হয়ে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে থেকে কাজ করা সম্ভব কিনা। আমরা কোর্স মডিউলটা দেখলে অবশ্যই সবাই বুঝতে পারবো। তো চলুন আমরা আমাদের কোর্স মডিউলটা দেখি। তো আমরা চলে আসছি আমাদের যে কোর্স মডিউল, সেই কোর্স মডিউলে চলে আসছি। তো আমাদের ক্লাস হবে টোটাল 40টা ক্লাস হবে। তো আপনারা যারা ধৈর্য ধরে ক্লাসগুলো দেখে প্র্যাকটিস করতে পারবেন তাদের জন্য মূলত এই ভিডিওগুলো, আর যারা প্র্যাকটিস করতে পারবেন না তাদের দেখার দরকার নেই, আর যারা আগে থেকেই মার্কেটার তাদেরও দেখার দরকার নেই। যাদের অ্যাবিলিটি আছে কোর্স কেনার বা কোনো IT sector থেকে প্রশিক্ষণের অ্যাবিলিটি আছে তাদেরও আমার এই ভিডিওগুলো দেখার দরকার নেই। আমার এই ভিডিওগুলো শুধু তাদের জন্য যাদের কোর্স কেনার মতন অ্যাবিলিটি নেই তাদের জন্য। যারা কোনো IT centre থেকে প্রশিক্ষণ নেওয়ার মতন অ্যাবিলিটি নাই, যাদের টাকা পয়সার প্রবলেম, কোর্স কিনতে পারতেছেন না বা অনেকদিন ধরে ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, মূলত তাদের জন্য আমার এই কোর্সটা। আদারওয়াইজ যাদের অ্যাবিলিটি আছে তারা আপনারা অ্যাভয়েড করবেন। তো চলুন আমরা দেখি আমরা কি কি সার্ভিস দিচ্ছি বা কয়টা ক্লাস করাবো, কী কী ক্লাস করাবো, সেই যে কোর্স মডিউলগুলোর সাথে আমরা পরিচিত হয়ে নেই। Digital Marketing Class-1 থাকবে ইন্ট্রোডাকশন অফ Digital Marketing, তারপর অপরচুনিটিস অফ Digital Marketing থাকবে, তারপর difference between digital marketing versus traditional marketing, তারপর থাকবে how to structure your marketing plan, তারপর থাকবে how to segment your audience, তারপর থাকবে ডিজিটাল মার্কেটিং ফানেল। এটা হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিংয়ের যে শুরুটা, প্রথম ক্লাসগুলো হবে এই বিষয়গুলো নিয়ে। তারপর আমাদের দ্বিতীয় যে ধাপটা আছে, দ্বিতীয় ধাপে থাকবে ফেসবুক মার্কেটিং। ফেসবুক মার্কেটিংয়ের মধ্যে আমরা কি কি শিখব এই বিষয়গুলো আপনাদেরকে এখানে উল্লেখ করা হলো। আমরা শিখব অনলাইন বিজনেস প্ল্যান, তারপর শিখব ফেসবুক মার্কেটিং স্ট্র্যাটেজি, তারপর আমরা আসব ইন্ট্রোডাকশন অফ ফেসবুক মার্কেটিংয়ে, তারপর আমরা শিখব ফেসবুক প্রোফাইল মার্কেটিং, তারপর আমরা শিখব ফেসবুক গ্রুপ মার্কেটিং, তারপর শিখব ফেসবুক পেজ মার্কেটিং, তারপর শিখব ফেসবুক মার্কেটিং স্ট্র্যাটেজিস, তারপর শিখব ফেসবুক পেজ কাস্টমাইজেশন, তারপর আমরা শিখব Canva design for create all type of design. Canva দিয়ে কীভাবে সব ক্ষেত্রে আপনি ডিজাইন করতে পারবেন সেই ক্যানভা ডিজাইন দিয়ে আমরা আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ক্যানভাতে ডিজাইন করতে পারবেন ফ্রিতে, ফ্রি ক্যানভা ইউজ করতে পারবেন বা পেড ক্যানভা কীভাবে ইউজ করবেন বা কীভাবে ক্যানভা দিয়ে ডিজাইন করে আপনি বায়ারকে সার্ভিস প্রদান করবেন অথবা আপনার যে পেজের জন্য ডিজাইন করবেন বা নিজের জন্য ডিজাইন করবেন সেগুলো দেখানো হবে। তারপর থাকবে এঙ্গেজমেন্ট পোস্ট ক্রিয়েশন, তারপর থাকবে গ্রোয়িং অডিয়েন্স অর্গানিক্যালি, তারপর থাকবে profile type Facebook page set up, update Facebook page, তারপরে থাকবে Facebook business manager and ad manager, create and ad set up for sponsor ad, তারপর থাকবে বিলিং অপশন, তারপর থাকবে স্পন্সর অ্যাড সেট আপ যেটাকে আমরা অ্যাড ক্যাম্পেইন বা বুস্ট বলে থাকি সেটা, তারপর থাকবে পিক্সেল নিয়ে আলোচনা করব, পিক্সেল কি, পিক্সেল বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়া হবে এবং পিক্সেল কীভাবে সেট আপ করতে হয় সেটা দেখানো হবে। তারপর what is the benefit of pixel, pixel benefit সম্বন্ধে আলোচনা করা হবে, পিক্সেল বেনিফিট সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়া হবে। তারপর how to create Facebook pixel, কীভাবে ফেসবুক পিক্সেল আপনারা ক্রিয়েট করবেন সেটা দেখানো হবে। How to set up Facebook pixel on website, Facebook pixel কীভাবে ওয়েবসাইটে আপনি সেট আপ করবেন। তারপর market place overview of the service, অর্থাৎ মার্কেট প্লেসে আপনারা কীভাবে এই সার্ভিসগুলো প্রদান করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়া হবে, এটা নিয়ে একটা ক্লাস থাকবে। তারপরে আমরা আসবো ইনস্টাগ্রাম মার্কেটিংয়ে। ইনস্টাগ্রাম মার্কেটিংয়ে আমরা কী শিখবো? ইনস্টাগ্রাম মার্কেটিংয়ে মূলত শিখবো create and set up a professional Instagram account, professional Instagram account কীভাবে তৈরি করতে হয়, তারপর ইনস্টাগ্রাম মার্কেটিং অ্যান্থমি, তারপর ক্রিয়েটিং ইনস্টাগ্রাম বিজনেস অ্যাকাউন্ট, তারপর হ্যাশট্যাগ রিসার্চ কীভাবে করতে হয়, Instagram marketing strategy, Instagram content strategy, all source to earn from Instagram, তারপর use of Instagram marketing tools, তারপর audience growing strategy, market place overview of the service. অর্থাৎ আমরা ইনস্টাগ্রাম মার্কেটিং শেখার পরে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা মার্কেট প্লেসে সার্ভিস প্রদান করবেন আর কি। তারপর টুইটার মার্কেটিংয়ে আসবো। টুইটার মার্কেটিংয়ে আমরা শিখবো Twitter profile create and set up optimization, Twitter features, Twitter marketing strategy, create content for business on the Twitter platform. তারপর শিখবো how to use Twitter to find new customers, how to get big account to follow you. তারপর শিখবো রিচ টুইটার অ্যানালাইসিস, তারপর শিখবো টুইটার শর্ট আউট, তারপর শিখবো টুইটার অ্যাড স্ট্রাকচার, তারপর শিখবো how to set up your Twitter advertising account, তারপর শিখবো টুইটার ক্যাম্পেইন অবজেক্টিভ, তারপর শিখবো setting up a Twitter ad campaign to drive website traffic, তারপর শিখবো method of growing audience organically, তারপর শিখবো রিভিউইং your campaign data, অর্থাৎ আপনার যে ক্যাম্পেইন ডাটা সেই ক্যাম্পেইন ডাটাগুলো কীভাবে আপনি রিভিউ করবেন সেটা দেখানো হবে। তারপর setting up a Twitter ad campaign to get more follower, কীভাবে আপনি অধিক ফলোয়ার পেতে পারেন অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে সেটা দেখানো হবে, সেটা শেখানো হবে। Twitter account management, Twitter hashtag research, তারপর how to get more Twitter follower, কীভাবে আপনি অর্গানিক্যালি ফলোয়ার বাড়াবেন এবং মার্কেট প্লেসে কীভাবে বায়ারকে সার্ভিস দিবেন ফলোয়ার বাড়ানোর সেটা দেখানো হবে। তারপর শেখানো হবে জেনারেট ট্রাফিক ফ্রম টুইটার। তারপর আমরা শিখব পিন্টারেস্ট মার্কেটিং। পিন্টারেস্ট মার্কেটিংয়ে আমরা শিখব পিন্টারেস্ট মার্কেটিং স্ট্র্যাটেজি, তারপর শিখব Pinterest business account creation and optimization, তারপর শিখব Pinterest account management method, method of growing audience organically, তারপর শিখব SEO optimize board and pin creation repin, তারপর শিখবো আমরা drive traffic to your website with Pinterest, তারপর আমরা শিখব পিন্টারেস্ট অ্যানালাইটিক্স, তারপর আমরা শিখব হচ্ছে লিঙ্কডইন মার্কেটিংয়ে আসবো। তো লিঙ্কডইন মার্কেটিংয়ে আসার পর আমরা লিঙ্কডইন মার্কেটিং কী কী শিখবো? লিঙ্কডইন মার্কেটিংয়ে আমরা শিখবো LinkedIn marketing strategy, introduction of LinkedIn marketing, শিখবো লিঙ্কডইন মার্কেটিং অ্যান্থনি, তারপর শিখবো professional LinkedIn profile and page creation, method of growing audience organically, তারপর আমরা শিখবো লিঙ্কডইন কোম্পানি পেজ অপটিমাইজেশন, তারপর আমরা লিঙ্কডইন লিড জেনারেশন শিখব, তারপর আমরা শিখব লিঙ্কডইন কানেকশন প্ল্যানিং এবং শিখব apply for a job on LinkedIn, অর্থাৎ লিঙ্কডইনে আমি কিভাবে জবের জন্য অ্যাপ্লাই করবো সেই প্রসেসগুলো আপনাদেরকে দেখানো হবে। তারপর আরও আছে, আমরা শেষে শেখাবো যে কীভাবে আপনারা লিঙ্কডইন থেকে মার্কেট প্লেসের বাইরে কাজ করবেন, সেটাও আমরা এখানে শেখাবো। তারপর আসে Tumblr marketing, Tumblr marketing strategy, তারপর creating Tumblr blog, customization Tumblr blog for business promotion, using Tumblr as web 2 backlink, 2.0 backlink, তারপর method of growing audience organically, এগুলো আমি টামলারে শেখাবো। তারপর আমরা শিখবো, আসবো হচ্ছে ডোমেন রিসার্চে। তারপর শিখবো পরবর্তী যে নেক্সট ক্লাস আছে টামলারের পর ডোমেন রিসার্চে আসবো। আর ডোমেন রিসার্চে আমরা শিখবো what is domain, what is hosting, what is subdomain, তারপর importance of domain name for first ranking, তারপর how to pick up the best domain name, তারপর what is the difference between new domain and expire domain, তারপর শিখবো research the best expire domain for your business, তারপর শিখবো process of buying domain and hosting. এটা শেখার পরে রিসার্চ, ডোমেন রিসার্চের পরে আমরা আসবো YouTube marketing. YouTube marketing benefit সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করা হবে, কিভাবে আপনারা ইউটিউব মার্কেটিং করে আর্নিং করতে পারেন সেই প্রসেসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। ইউটিউব মার্কেটিং করেও কিন্তু অনেক ক্লায়েন্ট জেনারেট করা যায়, সেটাও আপনাদেরকে দেখানো হবে।
তার মধ্যে উল্লেখযোগ্য বিষয়গুলো হচ্ছে এখানে YouTube channel creation and optimization, তারপর tips create great content and videos, তারপর quick and effective tip for video optimization, তারপর keyword research and competitor analysis, YouTube competitor analysis, top niche ideas for YouTube marketing, তারপর শিখব ইউটিউব মনিটাইজেশন, তারপর আমরা শিখব video creating and editing by Filmora। অর্থাৎ আমরা ভিডিও এডিটিং শিখবো, সেটা হচ্ছে ফিল্মোরার মাধ্যমে শিখবো। ফিল্মোরা দিয়ে কীভাবে আমরা ভিডিওটি এডিটিং করতে হয় সেটা শেখাবো। তারপর শিখবো আমরা ইউটিউব ভিডিও কীভাবে এসইও অপটিমাইজ করতে হয়, আপলোড করতে হয়, সেগুলো শেখাবো। তারপর আমরা শেখাবো যে ওয়েবসাইট অডিট কীভাবে করতে হয়। ওয়েবসাইট অডিটের আমরা শেখাবো ইম্পর্টেন্স অফ অডিটিং ওয়েবসাইট, তারপর টেকনিক্যাল এসইও শেখাবো, অডিট ফর ওয়েবসাইট, তারপর মেকিং অডিট রিপোর্ট প্রেজেন্টেশন, এটা শেখানো হবে। তারপরে আমরা আসবো কিওয়ার্ড রিসার্চে। কিওয়ার্ড রিসার্চে আমরা শেখাবো what is the keyword research and why you need it, কেন আপনার এটা প্রয়োজন। তারপর আমরা আসবো learn about both paid and free keyword research tool, অর্থাৎ আমরা কিওয়ার্ড রিসার্চের জন্য ফ্রি টুল এবং পেড টুল দুইটাই আপনাদেরকে দেখানো হবে, কোনটা যেটা আপনার অ্যাজ you like, যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি ইউজ করতে পারেন। তো পেড টুল বেশি ইউজ করা বেশি ভালো প্রেফার করে। আপাতত আপনার প্র্যাকটিস করার জন্য ফ্রি টুল ইউজ করবেন। তারপর আমরা শিখবো যে keyword research step by step, keyword research step by step এটা শেখানো হবে। তারপর how to find some gold keyword for your website, এটা শেখানো হবে। তারপর researching your competitor keywords, how to find profitable keywords, find high demand and low competitive keyword, selecting final keyword, এগুলো শেখানো হবে আপনার কিওয়ার্ড রিসার্চের জন্য। তারপর আমরা শিখব কন্টেন্ট রাইটিং স্ট্র্যাটেজিস, অর্থাৎ কন্টেন্ট রাইটিং যে ক্যাটাগরিটা আছে সেটাতে আসছি আমরা। এটাতে আমরা কী কী শেখাবো, what is content and type of content, tip for writing quality content, তারপর SEO friendly website content writing strategies, এগুলো শেখানো হবে কন্টেন্ট রাইটিং মার্কেটিংয়ে। তারপর আমরা আসবো ওয়ার্ডপ্রেস ইন্ট্রোডাকশন, অর্থাৎ ওয়ার্ডপ্রেস দিয়ে কীভাবে আমরা ফ্রিতে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ক্রিয়েট করতে পারি সেই বিষয়ে আমরা আসবো। আমরা নিজেদের জন্য এবং বাইরের জন্য ওয়েবসাইট ক্রিয়েট করতে পারি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে আমরা শিখবো how to work with cPanel, তারপর how to install WordPress এটা শেখাবো, লগইন ইনটু your dashboard, তারপর configuration general setting, configuring reading setting, configuring permalink, difference between page and post, configuring general setting, configuring reading setting, configuring permalink, এগুলো শেখানো হবে আপনার ওয়েবসাইট যে ইন্ট্রোডাকশনে সেখানে। তারপর ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন, ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশনে শেখানো হবে আপনাকে creating your portfolio website page, অর্থাৎ আপনার পোর্টফোলিও ওয়েবসাইট কীভাবে তৈরি করবেন সেটা শেখানো হবে। Install theme, template, plugin, header and footer customization, add SEO friendly favicon and logo, adding link and image on a post। তারপর শেখানো হবে ক্রিয়েটিং মেনু, ক্রিয়েটিং মেনু শেখানো হবে। তারপর শেখানো হবে adding page to your menu, comment and discussion. তারপর শেখানো হবে ক্রিয়েটিং পোস্ট, কীভাবে আপনারা ওয়েবসাইটে পোস্ট করবেন সেটা শেখানো হবে। তারপরে আমরা শিখব হচ্ছে অন পেজ এসইও। অন পেজ এসইওতে আমরা কী কী শিখব? Website structure and design, title tag optimization, meta tag optimization, URL বা permalink optimization, content optimization, heading tag, keyword optimization, internal and external link, এগুলো শিখবো আমরা অন পেজ এসইওতে। তারপরে আমরা আসবো অফ পেজ এসইওতে। অফ পেজ এসইওতে আমরা কী কী শিখবো? Blog commenting, guide posting, question answer site backlink, social bookmarking, form posting backlink, formatting to share report to client, এগুলো শেখানো হবে আপনার অফ পেজ এসইওতে। তারপর আমরা আসবো টেকনিক্যাল এসইওতে। টেকনিক্যাল এসইওতে আমরা শিখবো website speed optimization, clear cache file, image optimization. তারপর এটার পর আমরা শিখব গুগল অ্যাডস। গুগল অ্যাডসে আমরা শিখব পিপিসি অ্যাডস এবং ইউটিউব অ্যাডস, এই দুটো শেখানো হবে। তারপর শেখানো হবে Google search console set up and site map create, অর্থাৎ গুগল সার্চ কনসোল এবং সাইট ম্যাপ কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা শেখানো হবে আপনাদেরকে। এখানে শেখানো হবে create Google search console, add a site Google search console, verify Google search console, link Google Analytics with search console, create XML site map. তারপর শেখানো হবে সাবমিট এ সাইট ম্যাপ। তারপর শেখানো হবে check the index coverage report, create Google Analytics. তারপর শেখানো হবে integration of Google Analytics with search console. তারপর শেখানো হবে চেক বাউন্স রেট। তারপর শেখানো হবে add Google site kit to dashboard, এটা শেখানো হবে। তারপরের ক্লাসে আমরা শিখব যে earning opportunities in market place and market প্লেসের বাইরে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। তো সবাই চায় যে কাজ শেখার পরে তারা কাজ করতে। তো মূলত ম্যাক্সিমাম Freelancer সাকসেস হয় না। সাকসেস না হওয়ার মূল যে কারণগুলো সেগুলো আমি বিগত ভিডিওতে বলে এসেছি। তারপরে যদি আপনারা বুঝতে না পারেন তো ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এটাতে হচ্ছে মূল ডেডিকেটেড হতে হবে আপনাকে। আপনার যে স্কিল আছে সেই স্কিলটাকে অনেক বেশি হাই লেভেলে আপনাকে নিয়ে যেতে হবে। আপনি যা জানেন তার থেকে বেশি কিছু আপনাকে রিসার্চ করে জানতে হবে, তাহলে আপনি দেন মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে কাজ করতে পারবেন। আর মার্কেট প্লেসের বাইরে কীভাবে আপনারা কাজ পাবেন এই নিয়ে আমি ভিডিও দিব আপনাদেরকে। আপনারা এই ভিডিওগুলো দেখার পরে দেন আপনারা আমাকে জানাবেন যে আমার কমপ্লিট হয়ে গেছে। দেন আমি ছোট পরিসরে একটা পরীক্ষা নেব আপনাদের। তো পরীক্ষা নেওয়ার পর যদি মনে হয় যে না আপনারা স্কিল গ্রো করতে পারছেন, আপনারা মার্কেট প্লেসে কাজ করার মতো অ্যাবিলিটি তৈরি করছেন, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, অথবা মার্কেট প্লেসের বাইরে কীভাবে আপনারা কাজ পাবেন সেই টপিকগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আপনি যখন স্কিল গ্রো করতে পারবেন এবং ইংলিশ কমিউনিকেশন দুইটা থাকবে, তাহলে আপনি যখন আমার মার্কেট প্লেসের বাইরে কীভাবে কাজ পেতে হয় সেই কাজগুলো বা সেই ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলো দেখার পরে আপনি কিন্তু মার্কেট প্লেসের বাইরে থেকে কাজ নিতে পারবেন। আমি যেভাবে সচরাচর মার্কেট প্লেসের বাইরে কাজ করে থাকি সেই প্রসেসগুলো আপনাদেরকে দেখাই দিব। তো আমরা এখানে earning opportunities in market place and market প্লেসের বাইরে কী কী শিখবো সেই টপিকগুলো এখানে হচ্ছে যে how to work in local market, তারপর শিখবো যে how to work in online market, আমরা লোকাল মার্কেটে কীভাবে কাজ করব আর অনলাইন মার্কেটে কীভাবে কাজ পাবো আর কি কাজ করব। তো মার্কেট প্লেস অ্যানালাইজ করতে হবে কীভাবে সেটা শেখাবো। How to create a complete profile market place, কীভাবে একটি কমপ্লিট প্রোফাইল তৈরি করবেন মার্কেট প্লেসে, অর্থাৎ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা শেখানো হবে। How to rank profile market place, কীভাবে আপনার মার্কেট প্লেসে প্রোফাইল র্যাঙ্ক করবে সেই প্রসেসগুলো আপনাকে দেখানো হবে। তারপর gig research and SEO friendly gig creation, এটা শেখানো হবে। আর what is the process of getting job, সেটা শেখানো হবে, কীভাবে আপনারা জব পাবেন মার্কেট প্লেসের বাইরে অথবা মার্কেট প্লেস থেকে বড় ক্লায়েন্টের জব কীভাবে পাবেন সেটা শেখানো হবে। তারপর how to deal with client, ক্লায়েন্টের সঙ্গে কীভাবে আপনারা ডিল করবেন সেটাও আপনাদেরকে শেখানো হবে। তারপর শেখানো হবে secret tip and trick for repairing client, আপনাদেরকে গোপনীয় কিছু টিপ অ্যান্ড ট্রিক শেখানো হবে। তারপর শেখানো হবে ডেভেলপিং কনভারসেশন স্কিল, সেটা শেখানো হবে। তারপর সাম স্পেশাল স্ট্র্যাটেজিস, এটাও আপনাদেরকে শেখানো হবে। তো আশা করি আমার যে কোর্স মডিউলটা, সেই কোর্স মডিউলটা আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি মনে হয় যে না আপনারা এই কোর্স মডিউলটা কমপ্লিট করে দেন আপনারা ফ্রিল্যান্সিং শিখতে পারবেন অথবা একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হতে পারবেন, তাহলে আপনি আমার সাথে থাকবেন। আর যদি মনে হয় যে না আমার এই স্কিলগুলো শিখে আপনার কোনো কাজ আসবে না, দেন আপনাদের আমার সাথে থাকার কোনো দরকার নেই। তো আমি চেষ্টা করব প্রতিদিন সন্ধ্যা 7টার সময় আপনাদেরকে ক্লাস ভিডিওগুলো দেওয়ার। আপনারা যদি ক্লাস ভিডিওগুলো দেখে দেখে প্র্যাকটিস করতে পারেন তাহলে আমি কন্টিনিউ দিতে থাকবো ভিডিও। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।